হ্যাঁ বলো রানী, কি যেন বলছিলে?
মহারাজ, আজ কতদিন হয়ে গেল আমার বাবার বাড়ির কোনো খবরই পাচ্ছি না, তাই বলছিলাম একটু বাবার বাড়ি যাওয়া দরকার না?
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ। আজ কতদিন ধরে আমিও ভাবছি যে একটু তোমার বাবার বাড়ি যাব, কিন্তু রাজ কার্যে আমি এত ব্যস্ত যে আমার আর যাবার কোনো ফুরসত নেই।
না না, যত আমার বাবা মা বুড়ো মানুষ কি করছে কে জানে, তুমি যাও না, দেখো তো চেষ্টা করে আগামীকাল যাওয়া যায় কি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি আমি যাব। হ্যাঁ তুমি একটা কাজ করো তো।
কি?
ওই যে সনাতন আছে না, ওই যে আমার সঙ্গে সবসময় এখানে ওখানে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই চাকরটা তো।
হ্যাঁ, ওকে একটু পাঠিয়ে দাও তো, ওর সঙ্গে কিছু কথা আছে, দেখি কাল যাওয়া যায় কি না।
আচ্ছা তাহলে আমি এক্ষুনি গিয়ে সনাতনকে পাঠিয়ে দিচ্ছি, তুমি একবার খোঁজটা নিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে। যাক, আগামীকাল দেখি আমার শ্বশুরবাড়ি যাওয়া যায় কি না। হ্যাঁ সনাতন।
মহারাজ আমায় ডেকেছেন?
হ্যাঁ।
আমার প্রণাম নিন।
থাক থাক থাক। এই শোন, আগামীকাল আমি শ্বশুর বাড়িতে যাব, ঠিক আছে?
আগে আগে হ্যাঁ।
তাই তুই সব কিছু গুছিয়ে নিবি।
আগে কি?
শোন, ওই যে খাটের তলে দেখবি একটা বিচি কলা পাকা আছে, ওই পাকা বিচি কলাটা নিবি, তারপরে জল নিবি, হুকো কলকে নিবি, এবং আরও খাবার দাবার যা আছে তোর রানিমার কাছ থেকে সব একটা ব্যাগে করে সব নিবি।
আগে
হ্যাঁ, নিয়ে আগামীকাল কিন্তু ভোরবেলায় যাত্রা করব।
ঠিক আছে, তাহলে আমি গিয়ে সব ব্যবস্থা করি।
আচ্ছা যা, যাই দেখি আগামীকাল শ্বশুরবাড়ি যাওয়ার প্রস্তুতি নিই, যাই। হ্যাঁ চল চল চল।
হ্যাঁ চলুন।
ঠিক আছে চল। হ্যাঁ চলো, হ্যাঁ চল চল তাহলে চল। আহ আহ সনাতন।
আগে
ওরে ভীষণ কষ্ট হয়ে গেছে রে, খিদেও লেগেছে। নে এই এই গাছের নিচেই তুই এই চল, ওই যে সামনে যে বট গাছ, ওই গাছের নিচেই একটু বসে বিশ্রাম করব।
হ্যাঁ চলুন মহারাজ।
হ্যাঁ নে নে, এই গাছের নিচে বসে একটু বিশ্রাম করি। হ্যাঁ নে, খাবার টাবার বের কর। আচ্ছা, এই নিন মহারাজ, নিন নিন, এই যে জল আপনার। হ্যাঁ বাহ, ঘিয়ে ভাজা ফুলকো ফুলকো লুচি, কষা মাংস, আলুর দম, খুব ভালোই লাগবে। এই তুই খেয়ে নে। হ্যাঁ আগে মহারাজ আমার খাবার। আরে দেখ ওখানে আছে, তোর রানিমাকে পাঠিয়ে দেখ। আচ্ছা। এ কি, মহারাজের জন্য ঘিয়ে ভাজা লুচি, কষা মাংস, আলুর দম, আর আমার জন্য তিনটে পোড়া রুটি আর একটু আলু ভাজা। হুম, যাক যা হয় এটাই খাই। হ্যাঁ যাক আবার খাওয়া হলো। দেখি থালাটায় হাত ধুয়ে ফেলি। এ কি মহারাজ এই ধরনের ব্যবহার করছেন কেন? আচ্ছা মহারাজ প্রায় দেখি ভালো ভালো খাবারের মধ্যে জল ঢেলে দেয়। হ্যাঁ আচ্ছা, জলটা না ঢেলে দিয়ে আমাকে দিলে আমি তো খেতে পারি, এরকম খাবার তো আমি খাই না। মহারাজ। হ্যাঁ বল। একটা কথা বলবো? হ্যাঁ। বলছি কি, আপনি তো রোজ এই দামিও দামে ভালো ভালো খাবারগুলো খেয়ে পারেন না, আর তার মধ্যে জল ঢেলে দেন। আচ্ছা ওই জল ঢেলে না দিয়ে খাবারগুলো আমাকে দিলে তো আমি একটু খেতে পারি। কে এত বড় সাহস? হ্যাঁ, আমি মহারাজ, রাজা যে খাবার খায় সেই খাবার তুই খাবি? কেন মহারাজ, ক্ষতিটা কি? আয় আয় তোকে খাওয়াচ্ছি জন্মের মতো। মহারাজ আমি শুধু একটু খাবারের কথা বললাম, এর জন্য আপনি মারলেন। আয় কোনো কথা নয়, চল চল নে, পোটলা মাথায় নে, চল ওই যে সামনে শ্বশুরবাড়ি চল। ঠিক আছে চলুন। ঠিক আছে আমিও দেখব, সামান্য একটু খাবার জন্য আমাকে এত বড় শাস্তি, এর বদলা আমি নেব। আয় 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 চল দাদা আয়, চলে আয়। তাই তো গিন্নি, আজ অনেক দিন হলো মেয়েটার কোনো খোঁজ খবর নেওয়া আসছে না, আর জামাইটাও আসে না। হ্যাঁ শ্বশুরমশাই। কে? আরে জামাই। হ্যাঁ এসো বাবা, এসো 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 এসো। আরে এই তোরা কে কোথায় আছিস? আরে তাড়াতাড়ি করে আমার জামাই এসছে, জামাইয়ের জন্য যত্নের ত্রুটি হয় না। এই যা ওই পুকুর থেকে ভালো মাছ ধর, আরে যা যা সব কিছু ব্যবহার কর। না না শ্বশুরমশাই, আপনি এত ব্যস্ত হবেন না, আমার প্রণাম নিন। থাক বাবা, থাক থাক, ভালো থাকো ভালো থাকো। শাশুড়ি মা প্রণাম নিন।
থাক, ভালো থাকো বাবা।
হ্যাঁ হ্যাঁ। মহারাজ, এগুলো কোথায় রাখবো? কেন, রানীমার কাছে দিয়ে আয়। হ্যাঁ রানীমা
এসো।
রানীমা, এই যে এগুলো আপনার মেয়ে পাঠিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, আমার সঙ্গে এগুলো ভিতরে নিয়ে চলো। চলো এসো। মহারাজ, আপনি জামাইয়ের যত্নের ব্যবস্থা করুন আর আমি রান্নার ব্যবস্থা করছি।
আচ্ছা আচ্ছা, চলো বাবা জামাই, এবার তাহলে ঘরে গিয়ে একটু বিশ্রাম করো। হ্যাঁ ঠিক আছে, অত ব্যস্ত হতে হবে না। না না, এত দূর পথ হেঁটে এলে তোমাকে একটু তো যত্নার্থী করতে হবে। এসো বাবা এসো। রানীমা ভিতরে আছে, এই সুযোগে সব কিছু বলতে হবে। রানীমা আসবো?
হ্যাঁ এসো এসো এসো। তোমার নামটা যেন কি বলেছিলে বাবা?
আগে আমার নাম সনাতন।
তা কি ব্যাপার,
এ রানীমা, আপনার মেয়ে আমাকে কিছু বলে পাঠিয়েছে।
কি বলো বাবা?
ওই যে যে ব্যাগটা নিয়ে এসেছি না, ওই ব্যাগের মধ্যে দেখবেন বিচি কলা পাকা আছে।
হ্যাঁ হ্যাঁ
তাই আপনার জামাইয়ের আজ দু তিন দিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না, ওই পাতলা পায়খানা হচ্ছে, আমাশা হয়েছে। তাই আপনার বাড়ি যখন আপনার জামাই এসছে তখন তো নিশ্চয়ই মাছ মাংস ভালো মন্দ খাওয়াবেন।
হ্যাঁ তা তো বটেই, এতদিন পরে জামাইটা এলো।
ওই তো, ওই যে যদি ওই ভালো মন্দ খাওয়ান তাহলে কিন্তু আপনার জামাই রাত কাটাবে কিনা মনে নেই।
কেন?
শুনুন, আপনার মেয়ে বলেছে ওই যে বিচি কলা নিয়ে এসেছি না, ওই বিচি কলার খোসা ভালো করে কড়া করে ভেজে হ্যাঁ খেতে দিতে বলেছে।
হ্যাঁ। ও কেন?
ওই মানে ব্যাপারটা হচ্ছে ওই মাছ মাংস খেলে হয়তো আবার জোর পাতলা পায়খানা হয়।
ঠিক আছে বাবা, জামার যাতে অসুবিধা হয় তেমন কাজ করব না।
কিন্তু আরেকটি কথা, এই কথা যেন কেউ জানতে না পারে, কেননা আপনার জামাই যদি জানে তাহলে তো আর খাবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জানতে যেন না পারে, ঠিক আছে? তাহলে আমি আসছি।
আচ্ছা তাই হবে। হায় হায় রে, এতদিন পরে জামাইটা এলো, তাকে আবার ওই বিচি কলার খোসা ভাজা দিয়ে খেতে দিতে হবে। যাই, সেই ব্যবস্থাই বলি রাঁধুনিকে।
আমাদের খেতে দেওয়ার ব্যবস্থা করো। এসো বাবা, বসো বসো।
আচ্ছা আনছি।
ওই ওই তুই এখানে বসছিস কেন রে? কেন এখানে বসছিস কেন তুই? যা ওই পাশে গিয়ে বস।
কেন বাবা? বাবা তুমি এমন করছো কেন? ব্যাপারটা হচ্ছে, আরে ও তোমাদের পাশে বসে।
না না না, আমরা জামাই শ্বশুর একটু এক জায়গায় বসে খাবো।
ঠিক আছে সনাতন, তুমি একটু ওই পাশে গিয়ে বসো। এই দে দে খেতে দে, আমি নিজেই দিয়ে দিই। বসো বাবা বসো। এ নাও সনাতন, এই নে তুইও খা, বস। এই নে। হ্যাঁ
না বাবা শুরু করো। হ্যাঁ এ কি শালা, আমার পাতে কি যেন একটা ভাজা মনে হচ্ছে, তো কলার খোসা বলে মনে হচ্ছে। আর ওদের পাতে ডাল তরকারি, হ্যাঁ মাছ। ও বাবা, চাকরটার পাতে আবার সেই কাতলা মাছের মাথাটা দিয়েছে। হ্যাঁ আমার জন্য হয়তো অন্যতা আছে।
না বাবা খেয়ে নাও, খেয়ে নাও।
রানিমা রানিমা মাছের ঝোলটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ বাবা খাও, পেট ভরে খাও, খাও।
কি ব্যাপার, আমার রানী আমাদের এত ভালো মন্দ খেতে দিচ্ছে, অথচ জামাইয়ের পাতে কালে কলার খোসা ভাজা। বুঝতে পারছি না তো কি ব্যাপার। হ্যাঁ না বাবা খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে নাও। মা আমার তো খাওয়া হয়ে গেছে, আর কিছু আছে?
হ্যাঁ এই নাও বাবা, এই নাও।
এ কি আবার সেই কলার খোসা ভাজা? হ্যাঁ বুঝতে পারছি না তো কি ব্যাপার।
খেয়ে নাও বাবা, খেয়ে নাও।
রানী এ তুমি কি করছো? এত মাছ মাংস থাকা সত্ত্বেও তুমি জামাইকে শুধু কলার খোসা ভাজা দিচ্ছ?
ও ঠিক আছে, শোনো তোমাকে ওটা পরে বলবো, ঠিক আছে?
আচ্ছা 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 না খাও। তো সনাতন? আগে মহারাজ। হ্যাঁ রান্না বান্না কেমন হয়েছে? হ্যাঁ মহারাজ দারুণ, যেটা খাচ্ছি সেটাই অমৃত বলে মনে হচ্ছে। ও কি ব্যাপার বুঝতে পারছি না তো, এরা সবাই ভালো মন্দ খাচ্ছে আর আমার কলার খোসা ভাজা। মা আর কিছু আছে?
হ্যাঁ আছে আছে, এই নাও বাবা, এই নাও।
এ কি আবার সেই কলার খোসা? ঠিক বুঝতে পারছি না তো। হ্যাঁ হ্যাঁ তাহলে বাবা নাও, তাহলে ওঠা যাক, খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ তাহলে ওটা যাক।
হ্যাঁ ওঠো, যাই দেখি।
হ্যাঁ বাবা জামাই, ওই যে সামনের যে ঘরটা, ওই ঘরে তুমি রাত্রে থাকবে, আর তোমার ওই ঘরের সামনে যে বারান্দা, ওটাই তোমার চাকরটা থাকবে। চলো তোমাদের শোয়ার ব্যবস্থা করে দিই।
তাই তো অনেক রাত হলো, ও যাই আমি গিয়ে শুয়ে পড়ি। অনেক ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ি। আমি এইখানটাই শুয়ে পড়ি। আহ, হে কি, হ্যাঁ পেটের মধ্যে হঠাৎ মোচড় দিচ্ছে কেন? ওরে বাবা রে, ও ওরে বাপরে বাপ, এ কি আমার যে ভীষণ পায়খানা চাপলো। এখন কি করি? হ্যাঁ আমি কোথায় যাব? অন্ধকার রাত, কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ এত রাত্রে বাইরে গেলে লোকেও তো খারাপ বলবে। আর শালার চাকরটাও দেখো বাইরে কেমন নাক ডেকে ঘুমাচ্ছে। ওরে বাবা রে, ও কি করি দেখি ঘরের মধ্যে কিছু পাওয়া যায় কিনা। দেখি তো, হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ একটা মাটির হাঁড়ি দেখছি। ঠিক আছে, এখন তো এখানে কেউ কোথাও নেই, এই হাঁড়ির মধ্যেই পায়খানা করি, তারপরে ভোরবেলায় ফেলে দেবো করে এখানে। হ্যাঁ ওরে বাবা রে, এইখানটায় পায়খানা করি হাঁড়ির মধ্যে, যা হয় হবে। এই তো হাঁড়িটা ভালোই বড় আছে, হ্যাঁ ঠিক আছে, এইখানে করি। বাবা, কিন্তু এত রাত্রে জল কোথায় পাই? আর যা হয় হবে, এইভাবে শুয়ে পড়ি। শালা ওষুধে ধরা করেছে, শালার রাজা এবার মরো। আহ, ওই বাবা রে, আবার, ও বাবা কি করি, ও ওরে বাবা রে, মনে হয় মরে যাব। ও দেখি আবার, ও বাবা রে, কত রকম শব্দ যে হচ্ছে, মনে হয় শালার ডিস্কো পায়খানা হচ্ছে হচ্ছে। মর শালা কেমন লাগে দেখ। আহ আরে বাবা রে, দেখি আর একটু শুয়ে পড়ে। ওরে বাবা রে, ও মা গো, ওরে বাবা, কেন বিচি কলার খোসা ভাজা দিয়ে খেলাম রে, ওরে বাবা রে। আরেকবার।
ওরে বাবা রে, এ কি? হ্যাঁ, হায় হায় হায়, এখন কি হবে? হ্যাঁ, ওরে বাবা রে, হাঁড়ি তো ভরে গেছে দেখছি, ভোরবেলাও হয়ে গেছে। কি করবো এখন? কেউ দেখার আগে এই হাঁড়িটা মাথায় করে আমি ওই রাজবাড়ির বাইরে ফেলে দিয়ে আসি। যাই। হ্যাঁ, শালার রাজা কেমন লাগে দেখি, তোমার আরেকটু কাজ বাকি আছে, যাই পিছনে পিছনে যাই। হ্যাঁ, ওরে বাবা রে, একটা দেশের রাজা হয়ে এখন আমি হ্যাঁ মাথায় পায়খানা নিয়ে ছুটেছি। ও কিন্তু ঢুকবে না, সামনে আসো, সামনে। আরে कौन है, कौन? आस्ते आस्ते जा। कौन है? है साला चोर कहीं का। ठीक है, आने दो उसको, साला এমন মার দেंगे। এইবার আবার কাজটা করি, এই পাথরটা দিয়ে শালা রাজার মাথার হাঁড়িটা ভেঙে দিই। अरे बाबा रे, छे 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 छे। है ओ साला कौन है? अरे चोर है साला, मारो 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 भाई, साला चोर है। এ রানী চলো তো, কি যেন একটা হচ্ছে, চলো তো দেখি, চলো গন্ডগোল। আবে সালা চোর। এই কি হয়েছে, কি হয়েছে? থামো থামো থামো, কি হয়েছে? আরে মহারাজ, এ দেখুন শালা একটা চোর ওই মাথায় হাঁড়ি নিয়ে শালা পালিয়ে যাচ্ছিল। হ্যাঁ তাই, মারো, দাও রাম ধোলাই দাও দাও। ও বাবা রে, ও বাবা, ও বাবা রে, মেরো না আমাকে, মেরো না মহারাজ, মহারাজ। কে?
এ কি, এ তো আমাদের জামাই দেখছি। হ্যাঁ, এ কি বুঝতে পারছি না তো।
বাবা কি ব্যাপার, তোমার এই হেন দশা, কি হয়েছে? ছি ছি ছি, কি গন্ধ রে। এই চল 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 চল, এই জামাইকে চল পুকুরে নিয়ে স্নান করাই, চল চল, এই চল চল চলো বাবা চলো। কেমন লাগে মহারাজ, দেখেন মজা, আমার গায়ে চড় দেয়া। দেখি কি হচ্ছে, ওদিকে গিয়ে দেখি। হ্যাঁ বাবা জামাই, কি ব্যাপার, কি হয়েছিল বলো তো? না মানে শ্বশুরমশাই, হ্যাঁ কাল রাত্রে ওই বিচি কলার খোসা ভাজা খেয়ে হ্যাঁ আমার পেটে আমাশা হয়েছে, পাতলা পায়খানা। তারপরে আমি আর সহ্য করতে না পেরে ওই ঘরের মধ্যে ওই হাঁড়িতে পায়খানা করেছিলাম। ভাবলাম আমি একটা রাজা মানুষ, ভোরবেলায় কেউ দেখার আগে ওই হাঁড়িটা নিয়ে আমি ফেলে দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ কি করে হোঁচটকে হাঁড়িটা পড়ে ভেঙে গিয়ে আমার সমস্ত গায়ে।
ছি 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 ছি। তা রানী কোথায়? রানী, তুমি এমন কাজ করেছো কেন?
মহারাজ কি বলবো বলুন, আজ ওই সনাতন আমাকে বলল যে আমাদের জামাই বাবাজির পেটে নাকি খুব অবস্থা খারাপ, তাই আমার মেয়ে নাকি ওই বিচি কলা পাঠিয়েছে যে কোনো কিছু খেতে দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে ওই বিচি কলার খোসা বাদে খেতে দেবে, তাই তো আমি দিয়েছি।
এই সনাতন, তুই এসব কাজ কেন করেছিস বল? কি জন্য?
মহারাজ অপরাধ নেবেন না মহারাজ, দেখুন আজ আমরা গরিব মানুষ, পেটের দায়ে আমরা লোকের বাড়িতে কাজ করি। আমাদের ওই মহারাজ অর্থাৎ আপনার জামাই প্রতিদিন ভালো মন্দ খাবারগুলো আমি ওনার টেবিলে সাজিয়ে দিই, উনি খেতে না পেয়ে ওই খাবার মধ্যে জল ঢেলে দেয়। তাই আজ কালকে আসার সময় উনিও ওই কাজ করেছে, ঘিয়ে ভাজা পরোটা, কষা মাংস, ওগুলো উনি খেয়ে তার মধ্যে জল ঢেলে দিয়েছে। আর আমি তিনটে শুকনো রুটি খেয়েছিলাম। তাই আমি বলার মধ্যে বলেছিলাম যে মহারাজ ওগুলো তো আপনি ফেলেই দেন, ফেলে না দিয়ে জল না দিলে আমি তো খেতে পারি, এই আমার দোষ। তাই মহারাজ আমাকে মেরেছে, সেই প্রতিশোধ নেবার জন্য আমি এই কাজ করেছি। বাবা জামাই, এটা তো খুব খারাপ। আর তাছাড়া তোমার আচরণেও আমি দেখেছি ওকে তুমি মানুষ বলেই কেয়ার করো না। দেখো যেমন কর্ম তেমনি ফল। হ্যাঁ শ্বশুরমশাই, আমার বড় ভুল হয়ে গেছে, অহংকারে আমি আত্মহারা হয়ে এসব কাজগুলো আমি করেছি। তাই বলছি শ্বশুরমশাই, আজ থেকে আমি এই ধরনের ব্যবহার আর করব না। আর সনাতন, তোমাকেও বলছি, তুমি উচিত শিক্ষা আমায় দিয়েছ। আমি রাজা হলে কি হবে, রাজারও প্রজাদের কাছে কিছু শিক্ষার ব্যাপার আছে। আজ থেকে আমি সবার সামনে কথা দিলাম, তোমাকে এবং আমার রাজ্যের কাউকেও আমি এ চোখে দেখব না, তাহলে নিজের জালে নিজেই পড়ব। চলুন।